আমাদের বারবির আজকে সুন্নতে খাতনা, সুন্নতে খাতনা না, বারবির আজকে নিউটার করায় দেওয়া লাগবে। নিউটার করার জন্য ওকে ভেটে নিয়ে যাচ্ছি, কিন্তু ও খুবই এখনো পর্যন্ত উৎসুক। বারবি ও নিজে নিজে ব্যাগে উঠছে, মুসলমানে ও নিউটার হওয়ার জন্য নিজে নিজে ব্যাগে উঠছে। হ্যাঁ বাবা, তোমার যে কই নিয়ে যাইতেছি তুমি তো এখনো বুঝতেছো না, চলো তাহলে বুঝতে পারবা। তোমার মেশিন নষ্ট করে দেওয়া হবে আজকে। সাথে আমাদের সোনোর আজকে হচ্ছে রুটিন চেক আপ হবে। সোনোর রুটিন চেক আপের জন্য নিয়ে যাচ্ছি। মা, তোমার চোখের অবস্থা কি? একটু ক্লিয়ার হয়েছে মনে হচ্ছে।
ভেটে আসার পর সর্বপ্রথম ওর টেম্পারেচার মেপে নিচ্ছে, যেহেতু অপারেশন হবে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
কি তুমি কি টেনশনে আছো?
না, কেন?
তোমার ছেলের মুসলমানি হয়ে যাচ্ছে।
না না, বলো কোথায় আসবে? বলো বলো, আবার বলো বলো না, আমরা ভালো আছি। হাই।
অ্যাকচুয়ালি আমার আম্মু ওকে এতটাই যত্ন করে যে ওর জন্য পাগল, মানে আম্মু নিজেই কিন্তু টেনশনে ছিল। যাই হোক, এর মধ্যে আমাদের অপারেশন শেষ হয়ে গেল। ওকে এনেস্থেশিয়া করার জন্য অজ্ঞান। এই যে ওর বিচি দুইটা ফেলিয়ে দেওয়া হয়েছে, ওর জীবন শেষ। তো এখনো দেখেন ও ফুল অচেতন অবস্থায় আছে এনেস্থেশিয়া। এই সময় একটু রিস্ক থাকে যে আর জ্ঞান সেন্স ফিরবে কিনা, এজন্য ভালো ভেটের প্রয়োজন হয়। তো যাই হোক, ডাক্তারের সাথে কথা বলতেছিলাম কিভাবে কি হলো বা কি কি ওষুধ খাওয়াইতে হবে বা কতদিন সময় লাগবে, বিস্তারিত আলাপ করতেছিলাম। ও 2-3 ঘন্টা পরে সেন্স আসবে বললো ডাক্তার। তো এই অবস্থায় দেখে তো খুবই খারাপ লাগতেছে, বাট আশা করি আল্লাহ চাইলে ওর সেন্স চলে আসবে একটু পরে। তারপর সুস্থ হতে 5-7 দিন সময় লাগবে, সময় মতো ওষুধ খাওয়াইতে হবে। ডাক্তার এই বিষয়গুলো বুঝিয়ে দিচ্ছিল, আমরাও বুঝে নিচ্ছিলাম।
মাধ্যমে সরায়।
সেটা সারতে কয়দিন লাগতে পারে?
এটা 5 থেকে 7 দিনের মধ্যেই শুকায় যাবে।
মূলত জ্ঞান ফিরবে কতক্ষণ পরে, এগুলো তো টেনশন আর কি।
জ্ঞান ফিরে যাবে ইনশাআল্লাহ, 2-3 ঘন্টার মধ্যেই চলে আসবে। দেখবেন যে উঠে আসতেছে, উঠে একটু মাতলামো করতে পারে।
আমাদের ছেলের বিশেষ অঙ্গ কেটে নিছে, তার পুরুষত্ব নষ্ট করে দেওয়া হয়েছে, এটা কোনো কথা?
কই আপনি দেখেন বোঝা যাচ্ছে না আপনি কাটা হয়েছে।
এই দর্শক আপনাদেরই চাপে নিউটার করায় দেন, স্প্রে করায় দেন, আপনাদের চাপেই করায় দিলাম।
এটা।
হ্যাঁ, ইজ্জত মান সম্মান আমার ছেলেটার সব কিছু চলে গেল, এটা হইল? আমার আম্মু কিন্তু সব থেকে টেনশনে আছে, মানে ওর যতক্ষণ সেন্স না ফিরবে, ওর দাঁত লেগে গেছে কিনা, ও শক্ত হয়ে গেছে কিনা, বিভিন্ন জিনিস চেক করতেছিল, মানে সেই মানুষটা খুবই টেনশনে। এর মধ্যেও এভাবে যেহেতু ও সেন্সলেস, এভাবেই ওকে ব্যাগের ভিতরে মানে আড় করেই নিয়ে যেতে হবে।
ওর এখন বাসায় এসে জ্ঞান ফিরছে আর কি, একটু পাগলামো করবে, মাতলামো করবে কিছুক্ষণ, ভেটের ডক্টর বলেও দিছে। একটু পরে ওর মুখে আবার কলার লাগাবো।
আস্তে আস্তে। তো।
আস্তে আস্তে আস্তে। এই সময়টা খুবই ক্রিটিক্যাল, মানে ওর মুখে এখনো কলার লাগাচ্ছি না, কারণ একটু খাওয়ায় মুখে কলার লাগাই দিব, নাহলে ও যদি জিভ দিয়ে জায়গাটা চাটে, আপনারা জানেন বিড়ালের জিভে প্রচন্ড ধার, তখন সমস্যা হয়ে যাবে। তো মাত্র ওর সেন্স আসছে, তো টেনশনে ছিলাম সেন্স আসা নিয়ে, আর দেখছি অনেক বিড়াল মারা যায়, যদিও আমাদের ভেটটা ট্রাস্টেড ছিল, সেন্স আসা নিয়ে একটু টেনশনে ছিলাম আমরা। তো মাশাআল্লাহ নামাজের পর পরে এসে দেখতেছি যে না, ওর সেন্স আসছে, তাহলে আপাতত আর চিন্তা নাই।
না, এখন না, এখন না, এখন না বাবা। Show show show.
যখন দেখলাম ওর পুরাপুরি সেন্স চলে আসছে, তখন ওকে কলার লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করলাম আর কি, কারণ এখন কলার লাগিয়ে না দিলে ও মুখ লাগিয়ে ওই জায়গাটায় চাটাচাটি করলে সমস্যা।
একটু ঢিলা করে দিও।
তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা দেখলেন যে বিড়াল নিউটার করাইলে কিভাবে করাইতে হয়, কি কি বিষয় খেয়াল রাখতে হয়। এই তো, আসসালামু আলাইকুম।